হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর এই যে এই ব্লগটি হচ্ছে সে ডিসেম্বরের ব্লগ, আমি আপলোড করতেই ভুলে গেছিলাম, তাই আজকে আপলোড করলাম। ডিসেম্বরে শ্রীরামপুরে হয়েছিল খাদ্য মেলা আর সেখানে আমরা সবাই যাই। এরম মেলা তো আমি অনেক গেছি, কিন্তু এই খাদ্য মেলা আমি এই প্রথম এলাম। আমরা 2 দিন গেছিলাম এইখানে, কারণ একদিনে কিন্তু মনটা ভরবে না এত এত খাবারের স্টল। কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা ডিসাইড করা কিন্তু মহা মুশকিল। আর দুদিন এসেও যে আমরা সব স্টলগুলো কভার করতে পেরেছি তেমনটা একেবারেই না। আর এত ভিড় চারিদিকে, সবাই এসেছেন আমাদের মতনই মেলাটিতে আনন্দ মজা করতে। সত্যি একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো আমার। আর শুধুই কি খাওয়া দাওয়া, সাথে ছিল গান বাজনা, সামনে ছিল বড় স্টেজ, সেখানে হচ্ছিল গান। ওই গানগুলো শুনতে শুনতে সাথে খাবার খেতে খেতে সত্যি একটা আলাদাই মজা। আর কি ছিল না বলুন তো, ফ্রুট জুস থেকে নিয়ে পিৎজা থেকে নিয়ে ওয়েস্টার্ন ট্র্যাডিশনাল সব কিছুই পাওয়া যাচ্ছিল। কিন্তু মেন টাস্ক ছিল এত ভিড়ে গিয়ে খাবারগুলো কিনে নিয়ে আসা। সত্যি ভীষণ টাফ, বাট সে টাস্কটা কমপ্লিট করে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর সাথেই ছিল দাদা বৌদির বিরিয়ানির স্টল। এটা একেবারে আনএক্সপেক্টেড ছিল। আমরা এই স্টলটি দেখে সত্যি অবাক আর এক্সাইটেডও হয়ে উঠলাম যে এইখানকার বিরিয়ানি খাবো।
আরেকবার। সবাই মিলে।
আর এই যে কুল্লার পিৎজা দারুণ খেতে হয়েছিল, আর কতগুলো যে খেয়েছি কাউন্ট করা মহা মুশকিল। সাথে এগ পপ আপ রোল, এই এতগুলো খাবারের মধ্যে সবথেকে ফেভারিট খাবার হচ্ছে এটি। ভীষণ ভালো খেতে হয়েছিল, আর একটা দুটো না কতগুলো খেয়েছি ঠিক মনেও নেই, কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর সব থেকে শেষে খেয়েছিলাম চকলেট, আর এইগুলি নানান রকমের কিছু কিছু খেয়েছিলাম, আবার বাড়িতেও নিয়ে গেছিলাম। দাদা বৌদির বিরিয়ানি আমরা কিনে নিয়ে বাড়িতে গিয়ে খেয়েছিলাম, এখানে খাইনি। আর এত ভিড় ছিল, ঠিক সেই টেস্টটা আসতো না বলে আমরা বাড়িতে গিয়ে খেয়েছিলাম।
সবশেষে আরেকটা কিছু নেব বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু এতটা ভিড় দেখে আমরা আর নিলাম না, কারণ আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে। তাই ঝটপট বাড়িতে গিয়ে আমরা ডিনারটা করে ফেলি। আবার আরেকটি বার ভালো করে মেলাটা চারিদিক করে ঘুরে নিলাম, বেশ ভালো লাগলো। প্রথমবার এরকম কিছু এক্সপিরিয়েন্স করলাম, খুব মজা করলাম, সত্যি খুব ভালো লাগলো। আর সেই দিনেই আমরা একটু বাইকে করে বাইরে ঘুরতে বেরোলাম। আমার হাজব্যান্ড বলল যে খুব সুন্দর করে বাজারে লাইটস লাগিয়েছে, চলো ঘুরে আসি। দিয়ে আর কি বেরিয়ে পড়লাম। আর সত্যি দারুণ লাগছিল, এত এত লাইটিং, তার সাথে আরও অনেক কিছু ডেকোরেশন ছিল, কিন্তু এতটা ভিড় সেখানে ছিল বলে আমরা আর সেইগুলোর ফটো বা ভিডিও নিতে পারিনি। চলুন আজ আসি তাহলে। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।